নমস্কার, Bangla Sahitya Charcha র আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব জীবনানন্দ দাশের লেখা বনলতা সেন কবিতাটি, যেটি তাঁর বিখ্যাত বনলতা সেন কাব্যগ্রন্থ, যেটি 1942-এর দিকে প্রকাশিত হচ্ছে, সেই বনলতা সেন কাব্যগ্রন্থেরই একটি গুরুত্বপূর্ণ কবিতা এবং নাম থেকেই বুঝতে পারছি যে এটা বনলতা সেন কাব্যের নাম কবিতা, অর্থাৎ এই কবিতার নামেই কাব্যের নামকরণ করা হচ্ছে বনলতা সেন। আজকে আমরা বুঝে নেবার চেষ্টা করব যে বনলতা সেন এই কবিতাটির মর্মার্থ কী, কবি কি বলতে চাইলেন। আজকের এই কবিতা নিয়ে আলোচনার এই বিশেষ পর্বে Bangla Sahitya Charcha র আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। প্রথমেই যে কথা বলবো যে একটি কবিতা কবি তার মতো করে লেখেন, পাঠক তার মতো করে বোঝেন। কবিতাটি কবি লিখে তার কাজ শেষ করেন, পাঠকের কাজ হয় এবার সেখান থেকে তার নিজের একটা বোধের জগৎ তৈরি করা, সেটাকে তার মতো করে তার নিজের সময়, প্রতিবেশ বা ভাবনা চিন্তার সঙ্গে একটা সাযুজ্য খুঁজে নেবার চেষ্টা করা। সবসময়ই এটা সত্য যে একটি ছোট গল্প বা একটি নাটক, তারও নানা ভাবনার বিচিত্র পরিসর থাকতে পারে, কিন্তু একটি কবিতা সে সবসময়ই তার ভাবনার বহুমুখীনতাকে আমাদের কাছে তুলে ধরে। সেখানেই বোধহয় একটি কবিতার নামক যে সংরূপটি সাহিত্যের, তার বিশেষত্বের জায়গা, যে একটি কবিতাকে কখনোই একভাবে বিশ্লেষণ করা যায় না, কোনো সাহিত্যকেই করা যায় না। কিন্তু একটা গল্প যখন পুরোপুরি আমাদের কাছে তুলে ধরা হয় একটা উপন্যাসের মধ্য দিয়ে, একটা নাটকের মধ্য দিয়ে বা একটা ছোট গল্পের মধ্য দিয়ে, সেটা কিন্তু অনেক কথা বলে দেয়। সে আমাদেরকে খুব একটা আলাদা করে একটা কল্পনা জগতে ভাসিয়ে দেবার জায়গা রাখে না, কিন্তু একটা কবিতা তার সংক্ষিপ্ত পরিসরে সে কিন্তু অনেক রকমভাবে আমাদেরকে ভাবায়। সেখানে ভাবনার অভিমুখগুলো কখনোই একতরফা, এক রৈখিক হয় না। তো যাই হোক, এই কথাগুলোকে মাথায় রেখেই আমরা শুরু করব বনলতা সেন কবিতাটির মর্মার্থের জায়গাটিকে অনুসন্ধান করতে। এখন জীবনানন্দ দাশের লেখা যে কবিতার যে বিপুল সম্ভার, সেখানে তো বনলতা সেন একটা মাইলস্টোন হয়ে আছে। আমরা জানি যে বনলতা সেন মানেই সেই আমরা কথায় কথায় বলি নাটোরের বনলতা সেন। এখন নাটোরের বনলতা সেন সে কি শুধুই এক নারী, কবির প্রেমিকা, এইভাবে হয়তো ভাবা যায়, আবার অন্যভাবেও হয়তো ভাবা যায়। কিন্তু কবিতাটাকে পড়লেই আমরা জোর করে কোনো কিছুকে এর উপর চাপিয়ে দিতে পারি না। খুব সহজভাবেই যে কোনো কবিতাকে, যে কোনো সাহিত্যকে আগে দেখতে হয়, কখনোই জটিলভাবে আমরা দেখব না। যে কোনো কবিতাকে আমরা প্রথমে বা যে কোনো সাহিত্যকে আমরা প্রথমে একটা সহজভাবে তার ভাষাগত অর্থগুলোকে বুঝে নিয়ে অনাবশ্যক জটিলতা তৈরি না করে যদি একটা কবিতাকে বুঝতে চাই, তাহলে বনলতা সেন চমৎকার একটি রোম্যান্টিক প্রেমের কবিতা, এবং সেই প্রেমের কবিতার নায়িকা বাস্তবে আছে কি নেই এটা প্রশ্ন করাটাই অবান্তর। কবির কাছে বাস্তবের কোনো নারী হতেই পারে তাঁর সৃষ্টির প্রেরণা, কিন্তু তা থেকে তিনি তো পৌঁছে যান একটা চিরকালীন সত্যে, একটা চিরকালীন অনুভূতিতে। সেখানে বনলতা সেন কোনো বিশেষ রক্তমাংসের নারী হয়ে থাকে না। বনলতা সেন একটা সেই কল্পনার নারী হয়ে যান যে নারী চিরকাল ছিল, যে নারী চিরকাল থাকবে, যে নারী চিরকাল পুরুষের প্রেরণা। পুরুষ শব্দটা বললেই আমাদের কাছে একটা কঠোর পরিশ্রম করা একজন মানুষ উঠে আসে, অনেকটাই কোমলতা বর্জিত, এবং যার সারাদিনের পর, সারাদিনের ক্লান্তির পর যার একটুখানি বিশ্রাম প্রয়োজন এবং একটা কোমল হৃদয়ের উত্তাপ যার একটু উজ্জীবিত হওয়ার জন্য প্রয়োজন যার জীবনে, তিনিই তো পুরুষ। পুরুষ অর্থ আমাদের কাছে অবশ্যই একটা সারাদিনের ক্লান্তির ছাপ যার মানে প্রেক্ষাপটে কাজ করে, সেই তো পুরুষ। ফলে সেই পুরুষ সবসময়ই চায় একজন নারী, যে নারীর সান্নিধ্য, উপস্থিতি, যার হৃদ্যতা, যার দু একটা সংলাপ তার হৃদয়ের সমস্ত ক্ষতটাকে ভরে দেয়, তার শরীরের সমস্ত পরিশ্রমের যে কষ্ট তাকে মুছে দেয়। সেই নারীর সন্ধান প্রত্যেকটি পুরুষ করে, বাস্তবে না পেলেও অন্তরে করে, ভেতরে করে। যে ভেতরের অনুসন্ধানটা কখনো বন্ধ থাকে না। বনলতা সেনের এই যে কবিতা আমাদের জীবনানন্দ দাশের, এই কবিতার বনলতা সেন আসলে সেই শাশ্বত নারী, যে নারী চিরকাল যুগে যুগে পুরুষের কাছে উজ্জীবনের মন্ত্র হয়ে থেকেছে, যে নারীকেই একরকমভাবে বলা যেতে পারে সাধনা করেছেন, যে নারী জয়গান গেয়েছেন আমাদের বলা যেতে পারে বাংলা সাহিত্য তথা কাব্য সাহিত্যের প্রাঙ্গণে যাকে ভোরের পাখি বলা হয়, সেই আমাদের গীতিকবি বিহারীলাল চক্রবর্তী তাঁর বঙ্গসুন্দরীর মতো কাব্যে সেই নারী অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের মতো। এখানেও বনলতা সেন কবিতার মধ্যেও আসলে জীবনানন্দ দাশ সেই শাশ্বত নারীর জয়গান গেয়েছেন, যে নারীকে আমরা বলতে পারি যে নারী যুগে যুগে একজন পুরুষের জীবনে প্রেরণা হয়ে থাকে, তাকে উজ্জীবিত করে, সারাদিনের যে পরিশ্রমের ক্লান্তি, চোখে মুখে যে ক্লান্ত হবার যে ছাপটা, ক্লান্তির যে ছাপটা, যে সারাদিনের সেই ক্লান্তিটাকে যার মুখোমুখি বসলে সমস্ত ক্লান্তির ছাপটা মুছে যায়, সমস্ত পরিশ্রমটা ধুয়ে মুছে সাফ হয়ে যায়, উজ্জীবিত হয়, আবার নতুন করে একটা সকাল দেখার ইচ্ছে জাগে পুরুষের মধ্যে। এখানে কিন্তু সেই বনলতা সেন বলতে এখানে সেই শাশ্বত নারীর খোঁজ করেছেন আমাদের জীবনানন্দ দাশ, যে নারী যুগে যুগে পুরুষকে, যে কথা বলছিলাম, প্রেরণা দেয়। আমরা যদি কবিতাটিকে পড়ে নিই তাহলে বোধহয় আমাদের এই যে বক্তব্যের জায়গাগুলোকে আমরা ধরবার চেষ্টা করছিলাম সেটা একটু স্পষ্ট হয়।
জীবনানন্দ দাশ বলছেন, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি, বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফের, আমারই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনে সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। এবার লক্ষ্য করবার বিষয় কবিতার প্রথম অনুচ্ছেদটি, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। এখন এই যে হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, যেন অলঙ্কারের ভাষায় এই যেন একটা বিরোধ ভাসকে তুলে ধরছে, যেখানে বক্তব্যের মধ্যে একটা আপাত বিরোধ তৈরি হচ্ছে, কিংবা একটা বাক্য তৈরি করতে গেলে তার যে তিনটে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে শর্ত থাকে, যেখানে আমরা আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতার কথা বলি, তার মধ্যে আমরা বলতে পারি এখানে বাক্যটি তার যোগ্যতাকে হারিয়েছে। কারণ একটা বাক্য যদি অর্থকে ঠিকমতো পরিস্ফুট না করে বা ভুল অর্থকে পরিস্ফুট করে, তবে তো বলতেই হয় যে বাক্যটি তার যোগ্যতাকে হারিয়েছে। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। হ্যাঁ, এখানে যে প্রশ্নচিহ্নটা তৈরি হয় যে হাজার বছর ধরে কি পথ হাঁটা সম্ভব? আসলে এখানেই তো এটি কবিতা যা আপাত বিরোধের আভাস দেয়, সেই আভাসটুকুকে একটু ভেঙে ফেললেই দেখতে পাবো যে ভেতরে ভেতরে আসলে একটা মিলনের আভাস আছে। এটা আপাতভাবে বিরোধকে শুধুমাত্র আভাসিত করে, ভেতরে কিন্তু কোনো বিরোধ নেই। আসলে কবি যেটা বলতে চাইছেন যে হাজার বছর ধরে তো পথ হাঁটা সম্ভব নয়, কবির আয়ু এত বেশি কি হওয়া সম্ভব যে তিনি হাজার বছর ধরে পথ হাঁটছেন? এখানেই সেই অর্থটার দিকে আমরা জোর দেব, যেটা আমরা আগেই বলছিলাম যে একজন মানুষ একজন পুরুষের জীবনে যুগে যুগে চিরকাল সেই ইতিহাসের অতীত ধূলিধূসর প্রান্তর থেকে, সেই পুরাণের জগৎ থেকে একেবারে আজ পর্যন্ত চিরকাল একজন পুরুষের কাছে যুগে যুগে নারী হচ্ছে তার কাছে উজ্জীবনের মন্ত্র। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, কবি যখন তার পথ হাঁটার পরিক্রমাটাকে বলতে গিয়ে পেছনে একটা প্রেক্ষাপটে একটা দীর্ঘ ইতিহাসকে তুলে ধরেন হাজার বছরের, তখন বুঝতে হবে যে এই কবি শুধু কবি একা ব্যক্তি মানুষ নন, কবি হচ্ছেন ইতিহাসের পথিক, তিনি হচ্ছেন চিরকালের পুরুষ। কবি তার মধ্যে চিরকালের পুরুষ সত্তাকে ধারণ করে আছেন, যে পুরুষ যুগে যুগে সেই শাশ্বত বনলতাদেরকে খোঁজেন যারা তাকে বা তাদেরকে বা পুরুষকে তাদের জীবনের ক্লান্তি ঘোচাতে উজ্জীবিত হতে সাহায্য করে। তাই তো কবি বলেন, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। অর্থাৎ সেই বিম্বিসার অশোকের অতীত ধূলিধূসর ইতিহাস থেকে আমি আরও পিছনে যদি হাঁটি, আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে, একেবারে সেই বিদর্ভ নগরের প্রসঙ্গ যেটা আমরা আমাদের মহাভারতে পর্যন্ত পাই, সেই প্রসঙ্গে কবি যখন ফিরে যান তখন এটা একটা ইতিহাসের একটা দীর্ঘ পথ পরিক্রমাকে তুলে ধরে, যে পথ পরিক্রমায় বারবার যেটা আমরা বলতে চাই যে উঠে আসছে একটা দীর্ঘ সময়, দীর্ঘ একটা পরম্পরা, যেখানে যুগে যুগে পুরুষ খোঁজে বনলতা সেনদেরকে, যারা পুরুষকে উজ্জীবনের মন্ত্র শেখায়, তাদের পরিশ্রমকে, তাদের ক্লান্তিকে ঘুচিয়ে দিতে সাহায্য করে। এবং কবি যখন বলেন যে আরও দূর অন্ধকার বিদর্ভ নগর, এই বিদর্ভ নগরের প্রসঙ্গ আমাদের মহাভারতে পর্যন্ত আমরা পাচ্ছি। বিদর্ভ নগর কে? কোন বিদর্ভ নগর? আমরা জানি যে বিদর্ভ নগর হচ্ছে সেই নগর যে নগর বহু বলা যেতে পারে যোগ্য নারীদের জন্মক্ষেত্র। বিদর্ভ নগরের সঙ্গে আমাদের পুরাণ ইতিহাসের অনেক বলা যেতে পারে মানে খুব পরিচিত কিছু নাম ও পরিচিত কিছু নারীদের বলা যেতে পারে জন্মক্ষেত্র হচ্ছে এই বিদর্ভ নগর। আমরা জানি যে রামচন্দ্রের পিতা অর্থাৎ দশরথের মা ইন্দুমতী দেবীর কিন্তু জন্মস্থান হচ্ছে এই বিদর্ভনগর। এমনকি মহাভারতে যে নল দময়ন্তীর প্রেমের আখ্যান যুগে যুগে প্রচলিত মুখে মুখে, সেই দময়ন্তীরও কিন্তু জন্মস্থান হচ্ছে বিদর্ভনগর। এমনকি আমরা জানি কৃষ্ণের যে সবথেকে যোগ্য মহিষী, তার যে স্ত্রীর কথা বলা হয়, সেই রুক্মিণীরও জন্মস্থান বিদর্ভনগর, তিনিও বিদর্ভনগরের রাজকুমারী। অর্থাৎ এই যে নারীদের কথা বললাম, যারা খুব স্বনামধন্য নারী, যারা ইতিহাস পুরাণের মধ্যে যাদের প্রসঙ্গ ঘুরে ফিরে পায়, সেই বলা যেতে পারে উজ্জ্বল নারী ব্যক্তিত্বদের জন্মভূমি হচ্ছে বিদর্ভনগর। অর্থাৎ কবির যে সন্ধান করছেন কবি যে বনলতা সেনকে, তিনি চিরকাল রয়েছেন, তিনি চিরকাল আমাদের সভ্যতার ইতিহাসে, পুরাণ প্রসঙ্গে, ইতিহাসের প্রসঙ্গে বারবার যে নারীদের কথা ঘুরে ফিরে আসে নানা প্রসঙ্গে, সেই নামকরা নারীদেরই যেন একজন হয়ে এখানে দেখা দিচ্ছেন বনলতা সেন। বনলতা সেন তাদের মধ্যেই ছিল, বনলতা সেন আজও আছে, তিনি যুগে যুগে আছেন। তাই তো তিনি এত নাম ছেড়ে বারবার বিদর্ভ নগরের প্রসঙ্গে ফিরে যাচ্ছেন, যে নগরী জন্ম দিয়েছিল এই সমস্ত স্বনামধন্য নারীদেরকে, যে নারীরা পুরুষের জীবনের প্রেরণা হতে পারে, যে নারীর প্রেমের গল্প আমাদের কাছে কিংবদন্তি হয়ে থাকে, পুরাণের মিথ হয়ে থাকে, সেই নারীদের প্রসঙ্গ যে নগরীর সঙ্গে যুক্ত, সেই বিদর্ভ নগরের প্রসঙ্গ যখন তিনি টানেন, তখন আমরা বুঝতে পারি যে তাঁর বনলতা সেনকে তিনি শুধুমাত্র ওই 20 শতক ছাড়িয়ে বা 20 শতকের প্রেক্ষাপটে যখন তিনি কবিতাটি লিখছেন, শুধু সেই সময়ে তিনি সন্ধান করছেন না, বিশ্বযুদ্ধ প্রেক্ষাপটে দাঁড়িয়ে রক্তক্ষয়ী সংগ্রামের যে ক্লান্তি অবসাদ, সেই সময় তিনি সন্ধান করছেন না। তাঁর বনলতা সেন চিরকালের, সে বনলতা সেন সেই বিদর্ভ নগরেও কখনো বা ছিলেন, তিনি কখনো ইন্দুমতির মধ্যে ছিলেন, কখনো তিনি রুক্মিণীর মধ্যে ছিলেন, কখনো তিনি বলা যেতে পারে দময়ন্তীর মধ্যে ছিলেন, এবং তিনি আজও আছেন। তিনি শাশ্বত নারী, তিনি যুগে যুগে থাকবেন পুরুষকে প্রেরণা যোগাতে। তারপর কবি কি বলছেন? চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। এই যে বিদিশার নিশার সঙ্গে তার চুলের কল্পনা, মুখকে তার শ্রাবস্তির কারুকার্যের সঙ্গে তুলনা করা, অর্থাৎ আমরা কি বলতে পারি যে শ্রাবস্তির যা কিছু এইরকম ঐতিহ্য মণ্ডিত যে নগরগুলো, সেখানকার যে স্থাপত্যকলা, তার সঙ্গে আমাদের এই বনলতা সেনকে তুলনা করবার অর্থ হচ্ছে যে এই নারী যেন চিরকাল যুগে যুগে পুরুষকে প্রেরণা দিয়েছে, নানা স্থাপত্য কীর্তির মধ্যেও যেন তারই প্রেরণার ছায়া রয়েছে, তারই প্রেরণা রয়েছে, এই সব কিছুর মধ্যেই নারী রয়েছে, এই সব কিছুর মধ্য দিয়েই তিনি এই সুচেতনারা এই বনলতা সেনেরা বেঁচে রয়েছে। এইভাবেই হয়তো কবি ভাবতে চাইছেন, কিংবা তার যে রূপ তাকে একটা ঐতিহ্যের সঙ্গে এইভাবে সম্পৃক্ত করে তার যে চিরন্তনত্ব সেই জায়গাটাকে এখানে তুলে ধরবার চেষ্টা করছেন। তাই তো অন্য কোনো কল্পনা নয়, একেবারে বিদিশার নিশার সঙ্গে কিংবা শ্রাবস্তির কারুকার্যের সঙ্গে এই ধরনের উপমা ব্যবহারের মধ্য দিয়ে তার একটা ঐতিহ্যমণ্ডিত চিরকালীন শাশ্বত রূপটাকেই যেন সন্ধান করবার চেষ্টা করছেন আমাদের জীবনানন্দ দাশ। বনলতা সেন সেই নারী যিনি চিরকাল ছিলেন, যে নারী সম্পর্কে কবি এও বলতে পারেন, হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকার। এই যে অন্ধকার, এই অন্ধকার কিসের অন্ধকার? দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই অন্ধকার সময়ের অন্ধকার হতে পারে, যে অন্ধকার সম্পর্কে কবি বারবার বলেন পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন। এই যে সুচেতনার মতো কবিতাতে কবি এক সুচেতনাকে সন্ধান করেন, এই নারী যেন সেই সুচেতনার মতোই একটা আশ্বাস হয়ে ওঠে কবির কাছে। আমি বলবো না যে, বা আমরা বলবো না যে এই বনলতা সেন কোনো একটা সুচেতনা মাত্র, না, তিনি নারীই হতে পারেন, নারীর কল্পনা হতে পারেন, কিন্তু তিনিই তো আমাদের মধ্যে চেতনার সঞ্চার করেন। ফলে অন্ধকারে, দারুণ অন্ধকারে, এই যে তেমনি দেখেছি তারে অন্ধকারে, অর্থাৎ যেমন একজন মাঝি, যেমন একজন নাবিক দিশা হারায় বা দিশা হারিয়ে সবুজ ঘাসের দেশকে যখন সে দারুচিনি দ্বীপের ভেতর লক্ষ্য করে একটা বেঁচে ওঠার, নতুন করে উজ্জীবিত হবার মন্ত্র খুঁজে পায়, তেমনি অন্ধকারে, সময়ের অন্ধকার, 20 শতকের অন্ধকার দিনগুলোতে দাঁড়িয়ে কবির কাছে আমাদের বনলতা সেনও তেমনি একটি বলা যেতে পারে আশ্বাসের আলো, যে প্রশ্ন করতে পারে এতদিন কোথায় ছিলেন, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। এই যে পাখির নীড়, পাখির নীড় হচ্ছে পাখির কাছে, পাখি সারাদিন আকাশে উড়লেও শেষ পর্যন্ত তাকে নীড়ে ফিরতে হয়। নীড় যেমন পাখির কাছে একটা শান্তির আশ্রয়, নির্ভরযোগ্যতার জায়গা, তেমনি সারাদিনের ক্লান্তির পর, যুগের সমস্ত অবসাদের পর প্রতিটি পুরুষ, প্রতিটি মানুষ এই বনলতা সেনদেরকে খোঁজে যে তাদেরকে অন্তত দুদণ্ডের শান্তি দিতে পারে। হ্যাঁ, সময়ের যে প্রতিকূলতা, পৃথিবীর যে গভীরতর অসুখ, তাতে এই বনলতা সেনদের কল্পনা হয়তো এখন কিছুটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। তাই দুদণ্ডের বেশি শান্তি তাদের থেকে হয়তো পাওয়া সম্ভব নয়। তাই তো সে নাটোরের বনলতা সেন, এই নাটোর আমাদের বলা যেতে পারে বাংলাদেশেরই একটি জেলা শহর, এবং তার যে ভাষাতাত্ত্বিক কল্পনা, যে নাটোর শব্দটা কিভাবে এলো, সেখানে নাটোর শব্দ থেকে নাটোর শব্দটার জন্ম হয়েছে, এবং মনে করা হয় যে এটা একটা নিম্ন জলাভূমি যেখানে সহজে যাওয়া যেত না, অর্থাৎ যাকে সহজে অতিক্রম করা যায় না, যেখানে পৌঁছানো যায় না, সেই নাটোরের বনলতা সেন মানে এই বনলতা সেন যেন আমাদের কাছে ক্রমশ দূরে সরে যাচ্ছে আমাদের থেকে, কিন্তু তবু সে কল্পনায় আছে, তাকে কল্পনায় পাওয়া যায়। অর্থাৎ আমরা আমাদের না বনলতা সেনদের থেকে যেন ক্রমশ দূরে সরে যাচ্ছি। আমরা কর্মমুখর হতে গিয়ে আমরা এই বনলতা সেনদেরকে ভুলতে বসেছি। এই জায়গাটার মধ্য দিয়ে কিন্তু একই সঙ্গে একজন বলা যেতে পারে, এই জায়গাটাতেই আমরা যে কথা বলছিলাম যে এই বনলতা সেন যেন একই সঙ্গে একজন নারী কল্পনার সেই চিরন্তন সৌন্দর্য মূর্তি, শান্তির আশ্বাস যে নারী দেয়, যে নারীর মধ্যে একই সঙ্গে একটা প্রেয়সী সত্তা এবং জননী সত্তা যুগপৎ কাজ করে, সেই নারীও যেমন হয়ে ওঠে বনলতা সেন, তেমনি আবার এই বনলতা সেন যেন সেই সুচেতনা হয়ে ওঠে যে আমাদের শুভ বুদ্ধি, যে শুভ বুদ্ধি যেন এখন সময়ের গভীরতর অসুখের মাঝে ক্রমশ হারিয়ে যাচ্ছে। তাই সে নাটোরের বনলতা সেন হচ্ছে, যে নাটোর অর্থে আমরা বলছিলাম যেখানে সহজে পৌঁছানো যায় না, যে আজকে আমাদের কাছে একটা দূরতম দ্বীপ হয়ে উঠছে। এরপর কবি কি বলছেন, সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তলে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। এই কথাগুলো যখন কবি বলেন, এখানেও কিন্তু একটা রোম্যান্টিক নারী সত্তা যেমন উঠে আসে, একটা চিরন্তন প্রেমময়ী নারী, যে নারী একই সঙ্গে প্রেয়সী এবং জননী, যে নারী পুরুষের সমস্ত ব্যথা বেদনা ক্লান্তি অবসাদকে ঘুচিয়ে সারা দিনের পর যার মুখোমুখি বসলে সমস্ত অবসাদ ঘুচে যায়, সেই নারী হতে পারে, সেই চিরন্তনী হতে পারে, আবার হতে পারে কোনো সুচেতনা, কোনো শুভ বোধ, যেখানে আমাদের সেই বোধকে ছুঁতে গেলেও আমাদেরকে সারাদিনের ক্লান্তি, সারাদিনের কর্মমুখরতা থেকে আমাদেরকে একটু মুখ সরিয়ে আনতে হয়। আমরা সুচেতনা কবিতা প্রসঙ্গে বারবার যে কথা বলছিলাম এর আগে আমাদের পূর্ববর্তী আলোচনায়, যে সুচেতনা হচ্ছে আমাদের একটা ভেতরের বোধ, একটা শুভ বুদ্ধি। বিশেষত বোধ কবিতার কথা যদি আমাদের মনে পড়ে, আমাদের জীবনানন্দ দাশেরই লেখা, যেখানে বোধ আসলে কি একটা শুভ বুদ্ধি, একটা চেতনা, নিজের অস্তিত্ব সম্পর্কে জিজ্ঞাসা, এই নাগরিক সভ্যতার যে ক্লান্তি, যে অবসাদ, যে কর্মমুখরতা, যেখানে মানুষ এক মুহূর্ত থমকে দাঁড়িয়ে নিজের অস্তিত্ব সম্পর্কে কল্পনা করতে জানে না, সেখানে যদি একবার সেই বোধ জন্ম নেয়, নিজের অস্তিত্ব সম্পর্কে জিজ্ঞাসা তৈরি হয়, নিজেকে জানবার কৌতূহল তৈরি হয়, তাহলে বোধ হয় একটা অন্যরকম টানাপোড়েন তৈরি হয়, একটা অন্যরকম জীবন ভাবনা তৈরি হয়, সেখান থেকে নতুন একটা ভাবনার মুখ খুলে যায়। নিজের অস্তিত্ব সম্পর্কে সেই জিজ্ঞাসাটা বোধ হয় আজকের নাগরিক সভ্যতার ঘোড়দৌড়ে এই একঘেয়ে ক্লান্ত পৌনঃপুনিক একটা কর্মমুখর জীবনে বোধ হয় সেইটা আমরা জীবন থেকে হারিয়ে ফেলেছি, আমাদের নিজেদের মুখোমুখি বসবার। এই যে কবি যখন বলেন যে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তলে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। খুব চমৎকার একটা জায়গা যে সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। এই জায়গাটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একদিকে আমাদের সারাদিনের ক্লান্তির পর মুখোমুখি যদি আমরা আমাদের সেই প্রিয়তম নারী বনলতা সেনের মুখোমুখি হই, তাহলে যেমন আমাদের সারাদিনের সব ক্লান্তি মুছে যায়, নতুন করে একটা পাণ্ডুলিপি গল্পের তৈরি হয়, যেখানে থাকে কর্মমুখরতা জীবন থেকে মুখ সরিয়ে একান্তভাবেই বনলতা সেনের সান্নিধ্যে কাটানো কয়েকটা মুহূর্ত এবং সেই মুহূর্তের আনন্দ নিজেকে উজ্জীবিত করার যে সময়টুকু আমরা পাই সেই সময়েরটাকে উপভোগ করবার একটা প্রেক্ষাপট যেমন সেখানে তৈরি হতে পারে, যেখানে আমরা বলছিলাম বনলতা সেন হয়ে ওঠে চিরন্তন নারী, যে নারী আমাদের কাছে শান্তির নীড় হয়ে দেখা দেয়। আবার একই সঙ্গে আমরা যে বলছিলাম যে বনলতা সেন শুধু নারী নয়, সে একটা শুভ বোধ, একটা চেতনা, সে আসলে আমাদের প্রত্যেকের ভেতরে থাকা শুভ বুদ্ধি, আমাদের অস্তিত্বের জিজ্ঞাসা, একটা সদর্থক জীবন ভাবনা। তাহলেও কিন্তু আমরা এই ভাবনাগুলোকে এই লাইনগুলোর সঙ্গে আমরা মেলাতে পারি। কবি বলেন, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরাই, এই জীবনের সব লেনদেন। সত্যি তো যে কথা বলছিলাম আমরা, নাগরিক সভ্যতার মূল বৈশিষ্ট্যটাই হয়ে গেছে একটা বেনিয়া সভ্যতার বৈশিষ্ট্য, যেখানে লেনা দেনা অর্থাৎ একটা গিভ অ্যান্ড টেক পলিসিতে আমরা চলেছি, কারোর সঙ্গে কারো কোনো হৃদ্যতার সম্পর্ক নেই, শুধু আছে প্রতিযোগিতা, শুধু আছে কাজ আর কাজের একটা জগৎ। কাজই যেখানে জীবনের মুখ্য সম্পদ হয়ে উঠেছে। আমরা আমাদের ভেতরের সম্পদকে হারিয়েছি, যেখানে এক মুহূর্ত নিজেকে নিয়ে ভাববার অবকাশ নেই। কিন্তু যদি একবার ভাবি, যদি তার মুখোমুখি হই, কিন্তু সেই মুখোমুখি হতে গেলে আমাদেরকে নাগরিক জীবনের ক্লান্তি, নাগরিক জীবনের একঘেয়েমি গতানুগতিকতা থেকে, সমস্ত লেনদেনের হিসেব থেকে, দিনের কর্মব্যস্ততা থেকে আমাদেরকে একবার মুখ সরাতেই হবে। আমাদেরকে অন্ধকারে, হ্যাঁ অন্ধকারে নিজের মুখোমুখি হতে হবে, বিবেকের মুখোমুখি হতে হবে। তবেই তো আমরা সেই বনলতা সেনকে, আমাদের ভেতরে যে বনলতা সেন আছে, অর্থাৎ আমাদের শুভবুদ্ধি, আমাদের বিবেক, আমাদের অস্তিত্বের জিজ্ঞাসা, আমাদের সদর্থক অস্তিত্বের নির্যাস, তার আমরা মুখোমুখি হতে পারবো, তাকে চিনতে পারবো। তার জন্য কর্মব্যস্ততাকে সরিয়ে দিতে হবে, একটু সময় নিজের জন্য খুঁজে নিতে হবে, নিজের মুখোমুখি বসার। বনলতা সেনের মুখোমুখি নয়, এ আসলে নিজের ভেতরের সত্তার সঙ্গে কথা বলার জন্য অবসর খুঁজে নেবার কথা কবি বলছেন, যেখানে দাঁড়িয়ে কবিতাটি একটা বহুমুখী আবেদন তৈরি করে। বনলতা সেন শাশ্বত নারী হতে পারে, যে নারী যুগে যুগে ছিল, যে নারী বিদর্ভ নগরে ছিল, যে নারী আজও আছে, যে নারীর মধ্যে পুরুষ তার শান্তি খোঁজে, সারাদিনের ক্লান্তি অবসাদ কাটানোর রসদ খোঁজে। আবার যে নারী শুধু নারী হয়ে থাকে না, সে আমাদের শুভবুদ্ধি, আমাদের বোধ, আমাদের বিপন্ন বিস্ময় সব কিছু হয়েই সে আমাদের জীবনে দেখা দেয়, যার মুখোমুখি হতেই হয় সেটা। এবং তাকে খুঁজে পেতে গেলে, তার সন্ধান করতে গেলে অবশ্যই প্রয়োজন কর্মমুখর জীবনের একঘেয়ে গতানুগতিকতা থেকে মুখ ফিরিয়ে নিজের অন্তরের দিকে একবারের জন্য তাকানো বা তাকানোর প্রয়োজনীয়তা সেখানে দেখা দেয়। জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতাকে এইভাবেই নানা দিক থেকে ব্যাখ্যা করা যায়। আমরা তার কিছু দিক ছোবার চেষ্টা করলাম আজকের আলোচনায়। বনলতা সেন নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। Bangla Sahitya Charcha র সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।